আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Guys, welcome to my channel Sifat Ullah Sipu. তো আপনারা ওই দিন দেখছেন যে আমরা পদ্মাপাড়ে গেছিলাম, তো আজকে আমরা যাচ্ছি। তো আজকে আমাদের সাথে আমাদের ছাত্রদেরকে নিয়ে যাচ্ছি। ওই দিন বলছিলাম যে আমরা আবার যাব, তো আজকে আবার যাচ্ছি ছাত্রদেরকে নিয়ে। তো দেখেন ছাত্রদেরকে, ছাত্ররা সামনে হচ্ছে। তো গাইস দেখা হচ্ছে নদীর পাড়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। গাইস এই হলো নদী, নিচে দেখছেন পানি, তো বাতাস অনেক হচ্ছে। তো দেখেন সেতু, নদীর মধ্যে পানি ভরপুর। তো দেখেন ছাত্ররা আছে এখানে, সবাইকে বসায় রাখলাম। তো ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন। তো গাইস গাইস সাথে অনেক লোক আছে, তো ছাত্ররা সবাই আছে, তো কেউ কথা বলতে পারছে না। আর আমি ছাত্রদের সাথে একেবারেই ফ্রি বন্ধুর মতো চলাফেরা করি, যাতে ছাত্রদের মন আনন্দিত থাকে, খুশি থাকে। যখন ক্লাসে থাকি তখন উস্তাদ, যখন ক্লাসের বাইরে তখন ছাত্রদের সাথে এক হিসেবে বন্ধুর মতো চলাফেরা করি। তো আজকে ওদের সাথে একটু ওদেরকে নিয়ে ঘুরতে বেরোলাম। তো সব জায়গায় মোটামুটি দেখা যায় যে উস্তাদরা ছাত্রদের নিয়ে ঘুরতে বেরোয়, ছাত্রদেরও মন ভালো থাকে, পড়াশোনায় মন বসে। তো আমরা বের হলাম, এখন যাচ্ছি মসজিদের দিকে। মসজিদে নামাজ পড়ে তারপর ইনশাল্লাহ ব্যাক করব। তো আজকে আমাদের মোহতামিম সাহেব এখন আসে নাই, কিছুক্ষণ পর উনিও আসবেন, ওনার সাথেও ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমাদের সাক্ষাৎ হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। গাইস আস্তে আস্তে দেখা হয়ে গেল দেশি সান্ডার সাথে। তো দেখেন কি জন্য সান্ডাকে মেরে এখানে ফেলে রাখছে, পুরো দেশি সান্ডা। তো গাইস আস্তে আস্তে আসা বললাম সেতু, সেতুর একেবারে সামনে, সেতুর পাশে। তো সেতুর সামনে যে আমি আপনাদেরকে দেখাবো, তাকে অনেক সুন্দর একটা রামধনু উঠছে, তো অনেক সুন্দর দেখাচ্ছে। জানি না দেখা যায় কিনা, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আপনারা দেখেন, আমরা একা দেখবো কেন। তো হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মনে হয় বৃষ্টি পড়বে, আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়। তো গাইস দেখেন রংধনু কত বড় হয়ে উঠছে, দেখেন। তো এখানে একেবারে দেখা যায় যখন পানির মধ্যে, তো অনেক বড় হয়ে উঠছে, তো দেখতেই পাচ্ছেন। তো সাথে ছাত্ররা আছে, আর ওই যে সেতু সামনে দেখতে পাচ্ছেন সেতু, তো বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো।